আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে তিনি এমন একটা রাত্র গিয়ে দিন দেখার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো সকাল থেকে এই ভিডিওটা নিছিলাম। সকালে খালাম্মায় কাঁচামরিচ আর ধনিয়া পাতা নিয়ে এসে, তো ওনারে আর কি টাকা দিয়ে রাখছিলাম, উনি আসার সময় নিয়ে এসে আর কি। তো এখানে কিছু কাঁচামরিচ আর কি তেমন একটা ভালো না, তো এগুলি সব কিছু পরিষ্কার করে আর কি আমরা নিতেছি দুজনেই। উনি আবার ওইখানে কোটাকাটি আর কি করতেছে, তো আমি ভাবলাম এগুলি পরিষ্কার করে আমি পরিষ্কার করি কাঁচামরিচটি। কাঁচামরিচ এভাবে বটুগুলি ফালাই একটা বক্সের মধ্যে রাখলে কিন্তু মানে ভালো থাকে আর কি। তো আমরা এইভাবেই রাখি, দুটা তিনটা টিস্যু ইয়ের মধ্যে দিয়া বক্সের মধ্যে দিয়া তারপরে কাঁচামরিচটি রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আবার অনেক সময় আর অনেক কাঁচামরিচ আনে, তখন আবার দেখা গেছে বেশি করে আর কি ডিপেও রেখে দিই আমি। কাঁচামরিচ ডিপে রাখলে দেখা গেছে শাক টাক রানলেও আর কি দেয়া যায়, যখন আর কি দাম হয় বা বেশি আনে তখন এরকম করে রাখি। আর এখন তো অনেক মানে তেমন একটা দাম না। তো যাই হোক, এখানে এগুলি বাচ্চা ধনিয়া পাতা বাচ্চা নিমু, এগুলি আর কি বাচ্চা রাখলে সবচেয়ে থেকে আর কি বেশি ভালো। তো এই কারণে আর কি করতেছি, পরিষ্কার করে আর কি নিতাছি। আমি আবার একটা ধোয়া দিয়ে তারপরে ফ্যানের তলে শুকাইয়া তারপরে আর কি রাখবো। তো এত কিছু তো আর করা ভিডিও করা সম্ভব না, এই কারণে শুধু এগুলি বাছতাছি, এগুলি করতেছি। ওই পাশে আবার ডাইল আর কি।
আজকে বুটের ডাল রান্না করবো, তো এই কারণে অনেকগুলি আর কি বুট আছে, তো ওই বুটগুলি সিদ্ধ করে, মানে সিদ্ধ না ভিজায় রাখছিলাম, ভাবছিলাম মানে সিদ্ধ করে আর কি বুটে ই করবো, তারপরে ভাবলাম না বুটের ডাল আর কি রান্না করি, তো এই কারণে বুটের ডাল রান্না করছি। প্রথমে ভাবছিলাম মানে কলজা দিয়া বুটের ডাল আর কি রান্না করব, পরে ভাবলাম কেমন না কেমন হয়, এই কারণে আর এক্সট্রাভাবে আর কি রান্না করলাম, আলাদা আর রান্না করলাম না, যদি আবার খাইতে ভালো না লাগলো। তো গরুর মাংস আজকে মানে ফ্রিজ আসছিল না, এই কারণে শুধু ই দিয়ে রান্না করলাম, আর কলিজাটা মানে আলু দিয়ে রান্না করলাম। তো এই তো এখানে আবার ধনিয়া পাতাও বাছা নিতেছি। ধনিয়া পাতা মানে এখানে কত মানে এই কিছু কিছু ধনিয়া পাতা আর কি ভালো, আবার কিছুটি একদম ভালো না, কেমন জানি হয়ে গেছে। আর যে রোদ পড়ে, রোদের মধ্যে পানি দিতে দিতে যে কোনো ইয়ের মধ্যে মানে এমন এত পানি দেয় সবজিগুলো একদম নষ্ট হয়ে যায়, এরকম একটা অবস্থা। একদম ধনিয়া পাতাগুলি পানি দিয়া ভরা এরকম। তো যাই হোক, এখানে আবার বুটগুলিও বাইছা নিছে, আমরা দুজনে হাতাহাতি ই করে বাইছা নিলাম। এই বুট বাছতে যে একটা ঝামেলা, প্রায় 1.5 ঘন্টা লাগছে এগুলি পরিষ্কার করতে আমগো দুজনের। মানে খাজনাতে বাজনা বেশি একটা কথা আছে না, তো এরকম হয়েছে আমার দশা। শুধু শুধু এগুলি করে নিছে। আর এই কলিজা দিয়ে আর কি রান্না করবো প্রথমে ভাবছিলাম। একটা আনারস আনছে, আনারসটা আমি নিজে মানে শক্তিতে কুলে ই করতে পারতেছি না, এটারে যে বাইঙ্গা পরিষ্কার করে রাখবো, ফ্রিজে তো আর এভাবে রাখা যায় না, এই কারণে ভাবতাছি এটা ছুটাইয়া তারপরে আর কি রাখি, কিন্তু আমি ছুটাইতেই পারতাছি না। তো যাই হোক, এটা এখানে আমি ই করতাছি, এটারে মানে অনেক চেষ্টার পরে তারপরে ছুটাইতে পারছি অনেকক্ষণ পরে।
পারলাম না মানে ই কইরা, তারপর ভালো মতো ই কইরা আর কি এটা ই করলাম। আমার নিজেরটা নিজেই হাসি আইতাছে, এরকম একটা অবস্থা। আর কলাটার মধ্যে কোনো রশি আর কি ঝুলানো ছিল না, তো আমি আবার নিচে যে আগের কলার মধ্যে ইয়া ছিল ওই রশিটা আর কি, রশি না এটা একটা ওই যে ইয়ের আর কি, তো কলাগুলি ঝুলাই রাখলে আর কি বেশি ভালো থাকে। আর এভাবে রাখলে নিচের কলাগুলি নষ্ট হয়ে যায়, এই কারণে আমি সবসময় কলা ঝুলাই রাখি এভাবে। মানে আমি আর কি পারি না তো, তো যেভাবে আমার আর কি ই হয় সম্ভব হয় আমি ওইভাবে রাখার চেষ্টা করতেছি। এভাবে কলা আমি সবসময় ঝুলাই রাখি। আমার মনে হয় কলাগুলি ঝুলাই রাখলে বেশি ভালো থাকে। আপনাদের কী মত জানাবেন। তো এখানে আবার রান্না বসাইছি, আজকে বুটের ডাল বললাম, শুধু মানে কোনো মাংসও দিইনি, কিছুই দিইনি। প্রথমে ভাবছিলাম কলিজা দিয়ে রান্না করব, পরে ভাবলাম আবার যদি খাইতে আর কি ভালো না লাগে তাইলে তো জিনিসটা আর কি ফালানি যাবে, এই কারণে আর ই করলাম না, শুধু এইভাবেই রানলাম। অনেক সময় এইভাবে কিন্তু পারোটা দিয়ে খাইতে ভালো লাগে। দোকানে যে ডালটা আমরা মানে কিনা খাই ওই ডালটা মানে এরকম রান্না করে আর কি করতে ভালো লাগে, খাইতে ভালো লাগে। তো এইভাবেই রান্না করার আর কি চেষ্টা করলাম। তো আমি আবার শুকনো মরিচ দিইনি, কাঁচা মরিচ দিছি, শুধু হালকা জাল দিছি। তো যাই হোক, এই তো এখানে কলিজা রান্না। খালাম্মায় আবার কলিজার থেকে বেশি আলু কেটে ফেলাইছে, এই কারণে আর ফালাই আর মানে আলু আর রাখি নাই, যেহেতু আলুটা কি দিমু। প্রথমে ভাবছিলাম ডাইলে দিয়ে দে, পরে আর ডাইলে দিইনি, থাক সব আলুগুলি আর কি দিয়ে দিছি, কলিজার মধ্যে দিয়ে দিছি, কলিজার থেকে বেশি আলু হয়ে গেছে এখানে। তো এই তো আজকে রান্না বান্না আবার এর সাথে ইলিশ মাছের আর কি ইয়ের ভর্তা বানাইছিলাম, লেজের আর কি ভর্তা। তো ওগুলি সব কিছু ই করে অফ ক্যামেরায় সব কিছু গুছাইয়া টেবিলে নিয়ে রাখছি, কারণ এত বড় ভিডিও মানে অনেক সময় আছে না চুলার মানে তাপে যখন ই করি তখন মানে ক্যামেরাটা কেমন ঘোলা হইয়া যায়, এই কারণে মানে চুলার ইয়ের মানে রান্নার ভিডিওটা খুব কম করার আর কি চেষ্টা করি। তারপরও যেহেতু আমার এটা রান্নার আর কি রান্না বান্না ভিডিও বা সব কিছুই দিই, আমার এটা মানে পার্সোনাল ব্লগ যেহেতু সব কিছুই আমি দিই, আমার রান্না বান্না, তারপরে যেখানে যাই ঘোরাফেরার ভিডিও মানে সব কিছুই দিই এই জায়গার মধ্যে। এটা আমার একটা শখের জায়গা, এখান থেকে কি আসলো কি না আসলো এটা নিয়ে প্রথমে আর কি আমি ভাবি নেই এই সমস্ত। প্রথমে ঘুরতে টুরতে যাইতাম বা এদিক সেদিক যাইতাম, তখন আর কি এগুলির ভিডিওটি করতাম। তো এইভাবেই আর কি শুরু। তো এখন তো মানে এইভাবে নিছি, তো দেখা যাক কি হয়। এখানে রান্না বান্না শুরু করে মানে আমার যা ঘর ই হয় না হয় সব কিছুই দিই, এত আবার পার্সোনাল কিছু দিই না, মানে রান্না বান্না আর এই ঘর গোছানো এই সমস্ত কিছু দিই। তো জানি না আমার ভিডিওগুলো আপনাদের কার কাছে কেমন লাগে, যদি ভালো লাগে কমেন্টের মধ্যে জানাতে পারেন। আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে আমার একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিয়েও আমার পাশে থাকতে পারেন। আমি আবার এত গুছাইয়া কথা মতো কইতে পারি না, যেহেতু আমার মানে এত গুছাইয়া কথা আমি কোনো সময় কইতে পারি না, আমার কথার মধ্যে অনেকটা জড়তা আছে, আমি ঠিক মতো কথাও কইতে পারি না, উল্টাপাল্টা কথা আর কি। আমার যেমন উল্টাপাল্টা ভয়েস, জানি না কার কাছে কেমন লাগে। তো এই তো এখানে ইলিশ মাছের লেজটা আমি করছিলাম, পরে যে এখানে কাটা বাচ্চা নিছি, ভর্তা বানাইতেছি ধনিয়া পাতা দিয়ে। কিন্তু এইভাবে ইলিশ মাছের লেজ ভর্তা করলে কিন্তু খাইতে আর কি ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।